নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেলে তোমরা আমি কিসের বিষয়ে কথা বলতে চাই। তা আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আরবি চ্যানেলে আমার পাশে থাকো। দেখো আমি আজকে কিভাবে কাঁচা আমগুলো দিয়ে ঝাল মিষ্টি আচার বানাবো। দেখো এখানে আমগুলা সব একসাথে বালতিতে দিয়ে নিলাম। আমগুলা ধোবো, যেহেতু অল্প জলে আগে ভিজালাম, নোংরাগুলো সব উঠে যাবে, তার জন্য দেখো ভিজিয়ে থুলাম। যেহেতু সোনু এখন বাইরে আছে। দেখো আমগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, সবগুলো আম। অনেক এখানে প্রায় আমার কাছে আম ছিল 1 কেজি, তো সবগুলো আমি কেটে নিব। কাটার পরে কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে একদিন অল্প রোদটা লাগাবো। রোদটা যদি না লাগাই আমটা ভালো হবে না। তো পুরা ভিডিওটা আমার সাথে দেখো, দেখে বলো কীরকম কমেন্ট করে বলো যে কীরকম লাগছে আমার এই ঝাল মিষ্টি আচারটা, কিভাবে বানালাম, কি করলাম, সব তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো এখানে আমার আমগুলা কাটা কমপ্লিট হয়ে গেল। এখানে আমি এখন লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে নিব। মেখে তারপরে ডালাতে দিয়ে রোদে দিয়ে আসবো। যেহেতু রোদে দিলে অল্প শুকাবে, রোদ তো সেরকম নাই, বৃষ্টি দেখতেই পারছো তোমরা, সব জায়গাতেই বৃষ্টি হয়ে যাচ্ছে। যে যেখান থেকে আমাকে দেখো please like subscribe comment করো, ভুল হোক ভালো খারাপ সবই বলো। দেখো এখানে আমার আমটা লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেল প্রায়। তো আমি এটা ডালাতে করে রোদে অল্প দিয়ে আসবো। এই দেখো হয়ে গেল আমার, এরকম ঝাঁকিয়ে নিলাম। এখন আমি সবগুলো ডালাতে দিয়ে দিব, দিয়ে কিছুটা লেড়ে উড়ে নিয়ে বাইরে দিয়ে আসবো। দেখো আমগুলো দেখতে কি ভালো লাগছে না? সোনু বলছে মা আমি খাবো। আমি যে ঠিক আছে খাও। সোনুকে দিলাম, সোনুর সাথে যত কয়েকজন ছিল সবাইকে এক পিস এক পিস করে দিলাম, সবাই খাবে বলছে, যেহেতু সোনুও খাচ্ছে। আমি যে ঠিক আছে খাও, কিছু করার নেই, বেশি খেলে তো খারাপ, তো কিছুটা খাও। অ্যাকচুয়ালি কারণটা হলো আমার মিষ্টি আচার বানানো, কেন কি আমি আগের ব্লগে তোমাদেরকে দেখালাম ঝাল আচার বানিয়েছি। মিষ্টি আচারটা একমাত্র সোনুর জন্য বানাতে হলো, কেন কি সোনু মিষ্টি আচার খেতে খুব ভালোবাসে, যেহেতু বলছে আমার জন্য। ওই কিছুদিন আগে কেউর ঘরে, কেউর ঘরে বলতে কি রিঙ্কির ঘরে খেয়েছিল, তো বলছে আমি মিষ্টি আচার খাবো, তার জন্য আম নিয়ে এসেছিলো সবজিওয়ালা দাদা, মিষ্টি আচার ওর জন্যই বানানো হচ্ছে। দেখো এখানে আমি অল্প পান খেতে আসলাম, যেহেতু চাটা খাওয়ার পরে আজকে সন্ধ্যার সময় এখন এটার পরে আমি আচারটা বানাতে যাব।
তার জন্য ভাবলাম অল্প পানটা খেয়ে নেই। সোনুকে এখানে পড়াশোনা করতে দিছি, সোনু পড়াশোনা করছে, আর আমি এখানে পানটা খেয়ে নিলাম, যেহেতু পানটা না খেলে ভালো লাগছে না। চলে আসলাম আচারের জন্য কি কি দিব না দিব সবই এখানে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে আমি গুড়টা ছিল, গুড়টাকে না আমি কেটে নিয়েছিলাম আর কিছু বাটিতে নিয়ে এটা অল্প জলে ভিজিয়ে রাখবো, যেহেতু বালুগুলো থাকলে কেটে যাবে। এই দেখো, এখানে ছোটো বাটিতে গুড় ভিজানো, এখানে আমার মশলাগুলো, এখানে আম সব একসাথে নিয়ে নিলাম। এখন দেখো আমি কিভাবে কি করি আচারটা বানাই, আমার পুরো ভিডিওটা দেখো লাস্ট অবধি। দেখো, এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমার আচারটা হবে। জানি না আচারটা কীরকম হলো না হলো, তার জন্য মানে বানাচ্ছি তো, দেখি কীরকম হয়। তোমরাও দেখো, আমার সাথে থাকো। এই দেখো, এখানে প্রায় আমার কড়াইটা গরম হয়ে গেল। ফার্স্ট টাইম বানাচ্ছি, তার জন্য ভাবলাম কিছু না কিছু তাও আমি ঠাকুরের নাম নিয়ে বানাচ্ছি, যা হয় ঠাকুরই জানবে। খারাপ ভালো সব তো ভগবানের উপরে হয়। যেহেতু আমি কখনো না মিষ্টি আচার বানাই নাই, আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই দেখি কীরকম হয়। চুকাটা বলতে ঝালটা বানিয়েছি, আগে অনেকেই বানালাম, কিন্তু মিষ্টি আচারটা আমি কখনো বানাই নাই। যেহেতু কি কেন কি বলতো, আমি মিষ্টি আচার খেতে এত ভালোবাসি না, তার জন্য এটা বানানো কমই হয়। এখানে দেখো আমি কাঁচা শুকনো লঙ্কাগুলো টেলে নিয়ে যাচ্ছি, যেহেতু টালা হলে তারপরে মশলাগুলো এটাতে দিব, দিয়ে মশলাগুলো একসাথে টালে নেব। লঙ্কাগুলো এখনও কিছু মান হয় নাই, তার জন্য উল্টো পাল্টে। এই দেখো, এখন সব মশলাগুলো আমি দিয়ে দিলাম, যেহেতু সব মশলা কমপ্লিট করবো একসাথে। দেখো, মশলাগুলো ভাত গরম হতে দিয়েছি, অল্প অল্প হয়ে যাচ্ছে। কিছু কিছু মশলা ফুটেছে, যেহেতু ফোটার মানে মশলাগুলো হয়ে যাচ্ছে, তার জন্যই দেখো নাড়ানাড়ি করছি আমি। দেখো কীরকম লাগছে বলো তোমরা, ভুলো না কমেন্ট করতে, লাইক করতে। এটা তোমাদেরকে বারে বার বলি, প্লিজ এটা করো। দেখো আমার মশলাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল, এখন নামাবো। নামানোর সময় হয়ে গেল যেহেতু, দেখো এখন নামিয়ে নেব। এত মশলা নামানো হয়ে গেল। দেখো আবার এখানে এই দেখো এখন আমি গুড়টা আমি অল্প ছেঁকে দিয়েছি, যেহেতু বালু থাকলে আচারটা খেতে ভালো হবে না, বালু বালু লাগবে আমটা কামড় দিলে, তার জন্য আমি গুড়টা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো, এখানে অল্প নাড়ানাড়ি করছি, যেহেতু দিয়ে দিচ্ছি। দেখো তো আচারটা বানালাম, কীরকম কী হচ্ছে নিজেও জানি না। বহুত টেনশনে টেনশনে না আচারটা বানাচ্ছি, যে কীরকম হয় না হয় কিছুই বলতে পারি না। দেখো, এখানে আমি মশলাটা পেস্ট করতে চলে আসলাম। ওদিকে কড়াইতে এটা গুড়টা দিয়ে দিচ্ছি, এটা জাল হোক কিছুক্ষণ। তা আমি মশলাটা পেস্ট করি, যেহেতু পাটাতে মশলাটা পেস্ট করে দেব। দেখো, এখানে আমি মশলাটা পেস্ট করছি, দেখতে পাচ্ছ। দেখো, সোনু বলছিল, "মা, কি করছো, কি বাটাবাটি করছো?" তাই আমি বলছি, "দাঁড়াও, ওখানে কিছু বলার নাই, পরে দেখতে পারবা যে আমি কি করছি, কি বানাচ্ছি না বানাচ্ছি।" যেহেতু সোনু বুঝতে পারলো যে হ্যাঁ, এটা আমি কিছু রান্না করছি, তার জন্যই এটা বাটাবাটি করে ফেলেছি। তো দেখো, এখানে আমার বাটাটা কমপ্লিট হয় নাই কিছুটা, এই দেখো এখন কমপ্লিট হয়ে গেল। পুরো পেস্টটাই করে নিলাম, যেহেতু এটা না দিলে আচারটা কমপ্লিট হবে না আমার, তার জন্য সবগুলো বেটে নিলাম, বাটা হয়ে গেল আমার। দেখো, হাতটা ধুয়ে নিই, ধুয়ে চলে যাব দেখতে যে আমার গুড়টা কীরকম হয়েছে। এই দেখো, এই গুড়টা মোটামুটি প্রায় জাল হয়েছিল, তো আমি গ্যাসটা অল্প কমিয়ে দিয়েছিলাম। এই দেখো, গুড়টা আমার কমপ্লিট জাল হয়ে গেল। এখন এটাতে আমগুলো দিয়ে দিব। এই দেখতে পাচ্ছ, আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দেওয়ার পরে দেখো, এই দেখো, সব আম দিয়ে দেব। দিয়ে অল্প নাড়ালাড়ি করব, করে কিছুক্ষণ এভাবে রাখবো, যেহেতু এটা হয় আচারটা হতে অল্প সময় লাগবে, ফট করে তো আর হবে না। তাই দেখো, এটা লাড়ালাড়ি করছি, কি হয় না হয় জানি না। দেখো, এখানে প্রায় 1 কেজি আম ছিল, কিছু কম নেই, যত কিছু বলতে আধা হয়তো কিছু কম নেই, কিন্তু ওরা সবে এক পিস এক পিস খেয়েছে, তার জন্য কম নেই। আর আমগুলো হয়তো ভালো ছিল, কোনো পোকা ওকা ছিল না, তার জন্য ফালানোও হয় নাই, কমপ্লিটই আমি দিতে পারলাম। যেহেতু অন্যগুলো কিছু আমে পোকা থাকে, তাই এই আমটা বলতে আমি যে বানালাম না, একদমই পোকা নাই, তার জন্য একদম ভাল লাগলো মনটা। ভাবলাম যে আর অল্প যদি রাখা হতো ভালোই হইতো। তা আফসোস করা তো আর কিছু নাই যে দিনটা চলে গেছে, থাকুক। এখান থেকে আমি লবণটা দিয়ে দিলাম, যেহেতু লবণের পরিমাণটা আগে কিছু কম হবে বুঝতে পারলাম, তার জন্য আর অল্প লবণ এটার সাথে দিয়ে এখন লাড়ালাড়ি করছি। দেখো, কখন হবে তাই ভাবছি মনে মনে।
দেখো নাড়ানাড়ি করে যাচ্ছি, অল্প অল্প করে হয়ে যাচ্ছে। সোনু ডাকাডাকি করছে, মা কখন আসবে আমার সামনে? তাই বলছি, তুমি পড়াশোনা করো বাবা, আমি তো এখানেই আছি, দেখতেও আছি তোমাকে বারবার। তো আমি আচারটাও বানাচ্ছি যাচ্ছি। এই দেখো আমার আচারটা মোটামুটি প্রায় হয়ে যাচ্ছে, আর বেশি সময় নাই, যেহেতু আচারটা নামানোর সময় হয়ে যাব। দেখো তো আচারের কালারটা দেখে কীরকম লাগলো বলো তো সবাই। আমার কাছে তো ভালোই লাগছে, যেটা না আমি বানাচ্ছি বলে ভালো লাগছে তা না, কিন্তু আমার দেখে ভালো লাগছে যে এখন জানি না খাওয়ার সময় কীরকম লাগবে। তাই দেখো এখানে আমি মশলা, বাটা মশলাগুলো সব দিয়ে দিলাম। দেখো এখন আর কিছুক্ষণ নাড়ানাড়ি করব, করার পরে তারপরে আসবো, যেহেতু আচারটা আবার ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পরে হে বয়মে রাখা যাবে, গরম তো এটা রাখা যাবেই না। এই দেখো কালারটা একদম দারুণ লাগছে আমার কাছে। সোনু বলছিল যে মা কালারটা ভালো লাগছে। তো দেখি আগে দেখো আরও কি কি হয়, কত টাইম আরও বানানো হয় আমার। দেখো তা আমার আচার বানানো কমপ্লিট হয়ে গেল, গ্যাসটাও বন্ধ করে দিলাম, দেখতেই পাচ্ছ। দেখো কীরকম লাগছে। আর একটা এই ব্লগটা দেখো, নেক্সট।